উপস্থিত হয়েছিলেন রায়দিঘির বিধায়ক ডাক্তার অলোক জলদাতা মহাশয়, উপস্থিত ছিলেন মথুরাপুর থানার ওসি ত্রিদীপ সাহা মহাশয়, উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন রায়দিঘির আইসি রাজু বিশ্বাস মহাশয় এবং এখানকার যে ব্যক্তি উপস্থিত ছিলেন তিনি হলেন ত্রিদীপ কুমার আচার্য মহাশয়। আর এখানকার পুরোহিত ব্যক্তিরা তারা একসাথে এই নবান্ন উৎসবের জন্য উপস্থিত হন। অগণিত ভক্তবৃন্দ আজ এই নবান্ন উৎসবে এসে তাদের প্রসাদ গ্রহণ করেন। প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি এবং এবং চাটনি, এমনটাই জানালেন এখানকার পুরোহিত মহাশয় তারকনাথ চক্রবর্তী। আমি দেখো এসব হচ্ছে, দেখো এম এম করো করো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলো বলো বলো, ওই দেখো ওই দেখে দেখে বলো, এইসব কাজ ঠিক আছে, হাত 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 খোলো, হাত বার করো, হাত দেখো ঠিক আছে, হ্যাঁ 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 এম করো করো। দেখতে পাচ্ছি বাবা মহাদেবের পায়েস তৈরি হয়ে আছে, আর কিছুক্ষণ পর দেওয়া শুরু করবেন। এই দেখাচ্ছেন মঠের পুরোহিত কাশীনাথ চক্রবর্তী মহাশয়, তিনি দেখভাল করছেন আজকের এই প্রসাদ বিতরণের জন্য। এই পায়েস কেমন হয়েছে? হ্যাঁ, নৌকায় ভরে আছে খিচুড়ি তৈরি হয়ে আছে ঠাকুরের প্রসাদ। হ্যাঁ হ্যাঁ দেখা দেখতে পাচ্ছি সেও তদারক করছেন এখানকার মঠের পুরোহিত কাশীনাথ চক্রবর্তী মহাশয়। হ্যাঁ, দেখতে পাচ্ছি কেমন প্রসাদ হয়েছে। হ্যাঁ,
আমি দুটো সামলাবো কীভাবে? এইদিকে একটা ব্লাড ব্যাংক, এদিকে একটা ল্যাবরেটরি। স্যার আপনি বলুন
রায়দিঘি অবশ্য ব্লাড স্টোরেজ ইউনিট হচ্ছে,
না, সেটা যদি হয় আমি কোন দিকে সামলাবো এতগুলো?
তখন রায়দিঘিটাই পার্মানেন্ট করে ব্লাড স্টোরেজ ইউনিটটা একজনকে থাকতে হবে, দায়িত্ব নিতে হবে।
আর ব্লাড স্টোরেজ ইউনিটটা আমার থেকে ভালো কেউ পারবেও না।
সেটা আমি দেখছি।
তা আমি সেটাই বলছি, আপনি যদি ফুল স্যার পার্মানেন্টলি আমাকে যেটা করতে পারেন।
ব্লাড ব্লাড স্টোরেজ ইউনিট খুব শিগগিরই হবে, কারণ কাকদ্বীপ ওরা লাইসেন্স পাচ্ছিল না, এখনও পাচ্ছে না, ওই জন্য ডায়মন্ড হারবার যাতে লাইসেন্স দেয়, ডায়মন্ড হারবার লাইসেন্স আছে ওদের আন্ডারে এটা তখন হবে।
আমি জানি সব, আমি সব জানি। সুপার আমাকে বলেছিল যে তোমাদের এমএলএ স্যার আমাদের হেল্প করেছে, উনি আমাকে বলেছে।
হ্যাঁ।
আর এর থেকে গিয়েছে তোমাদের যে ভিজিটে গিয়েছে সেখানে গিয়ে বলছে আচ্ছা আপনাদের এলাকার এমএলএ স্যার হচ্ছে এতে ইনভলভ হয়েছে। আমি স্যার আপনারা।
আজকের বড়াশী শিব মন্দিরে আপনারা যে করেছেন নবান্ন উৎসব, এই বিষয়ে আপনি কি বলবেন?
বলো আর কি বলবো। এবার এ বিষয়ে বছর অন্তর প্রত্যেক বছরে এরকম অনুষ্ঠান নবান্ন উৎসব হয়। হ্যাঁ, এখানে বছরকে বছর হয়, সবাই সাহায্য করে ভক্তরা। আগে ছোট করে হতো, এখন এই কমিটি হওয়ার পর থেকে বড় করে হয়। অন্তত দশ পনেরো হাজার লোক বসেই খায়। এখানে উপস্থিত থাকেন আমাদের এমএলএ মহাশয় অলোক জলদাতা, উপস্থিত থাকেন মথুরাপুর রায়দিঘি থানা প্রশাসন।
কেমন মানুষের আয়োজন করা হয়েছে এতে?
দশ থেকে দশ হাজার মানুষের আয়োজন করা হয়েছে।
কি কি অনুষ্ঠানে কি কি আছে, খাওয়ার ব্যবস্থা?
খিচুড়ি আছে, পায়েস আছে,
এ কি বসে খাওয়ানো হয় না পাতায় দেওয়া হয়?
বসিয়ে খাওয়া হয়। পাতা তো অবশ্যই দিতে হবে, বসিয়ে খায় সব।
হ্যাঁ, সব খেয়ে বেরিয়ে আসেন। কত বছর হচ্ছে এই অনুষ্ঠানটা?
তা প্রায় পঁচিশ তিরিশ বছর।
এই বাবার যে এখানে আরাধনা হয় কী কী বারে?
কোন আনন্দে এবারে একটা তিথি ধরে এই কাজটা হয়, একটা তিথি ধরে এই কাজটা হয়।
আর যে এখানে যে বাবার যে পূজা অর্চনা হয়, বিশেষ পূজা, কী বার কী বার,
সোমবার সোমবার শুক্রবার
কেমন মানুষের আয়োজন হয়?
প্রায় দেড় দু।
দেখতে পাচ্ছি শিব মন্দিরে বাবা শিব, তিনি আজ অধিষ্ঠিত আছেন, তাহার আজ নবান্ন উৎসব হবে। বাবা চাদর গায়ে আছেন ঠান্ডার সময়।
ভক্তিমতী মায়েরা এখনো পর্যন্ত বাবা বড়বীনাথ মন্দিরে আসেননি, যারা এখনো পর্যন্ত দূরে রয়েছেন আপনাদেরকে বলছি আপনারা দেরি করবেন না, চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যে বাবার নবান্নের ভোগের প্রসাদ বসিয়ে খাওয়ানোর সুব্যবস্থা করা হয়েছে, তাই আপনারা দেরি করবেন না, চলে আসুন বড়াশী শিব মন্দিরে।
বাবার প্রসাদ তৈরি হয়ে আছে, ভক্তরা তিনি করলেন, শুরু করলেন।
বাবা বড়বীনাথ মন্দিরে আপনারা তাই যেভাবে বিগত বছর আমাদেরকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবছরও ঠিক সেইভাবে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন।
আপনারা দূরে থাকবেন না।
নতুন ধান নতুন চাল ওঠে, সেই চাল থেকে শুরু হয় নবান্ন উৎসব। এই উৎসব প্রাককালে বহু মানুষ দূর দূরান্ত থেকে তারা আসেন এই নবান্ন উৎসবে অংশগ্রহণ করার জন্য। কেন? কারণ এই নবান্ন উৎসব হলো একটা বাঙালিদের ঐতিহ্যবাহী একটা উৎসব। উৎসবের প্রাককালে বহু মানুষের একটা আনন্দ অনুভব হয়। কারণ হচ্ছে তারা এখানে এসে তারা কি করেন, তারা হচ্ছে খিচুড়ি অর্থাৎ এ থেকে আরম্ভ করে পায়েস, মিষ্টি ইত্যাদি তারা খেয়ে তারা এই অনুষ্ঠানে খুবই সাফল্য অর্জন করে। কেন হচ্ছে এই বাবা মহাদেবের, আমার ক্যামেরা পাশে দেখাবো যে বাবা মহাদেবের যে একটা যে ঐতিহ্যবাহী বহু পুরনো দিনের একটা মন্দির আছে, সেই মন্দিরে বহু মানুষ এখানে এসে উপস্থিত হন। কারণ তারা হচ্ছে বাবাকে পুজো দেওয়ার জন্য প্রতি সোমবার এবং শুক্রবার এইখানে ব্রত এবং পূজা হয় হয়ে থাকে। এখানকার আজকের এখানে উপস্থিত হয়েছেন রায়দিঘির বিধায়ক ডাক্তার অলোক জলদাতা মহাশয়। তার সাথে কথা বলে নিলাম, তিনি কি করছেন, কি বিস্তারিত হচ্ছেন, সমস্ত বিস্তারিত কথা বললাম। এবার আমরা কথা বলবো এখানে যে পুরোহিত মহাশয় আছেন তাকে জান জিজ্ঞেস করবো যে নবান্ন উৎসব কেন হয়, হওয়ার কারণ কি, এবং তাকে প্রশ্ন করবো নবান্ন উৎসব কেন হচ্ছে,
বলো, আজ নবান্ন উৎসব, এইটা বাবার নতুন চাল যখন হলো, বাবার ভোগ দিয়ে, চালের ভোগ দিয়ে তারপর খাওয়া দাওয়া, পাড়ার সব খাওয়া দাওয়া হয়।
কেমন মানুষের আয়োজন করা হয়,
ধরো তিন থেকে সাড়ে তিন হাজার,
বিভিন্ন গ্রাম থেকে আসেন,
অনেক দূর থেকে দেখতে আসে,
এটা কি প্রতি বছর হয়ে থাকে?
প্রতি বছর হয়ে থাকে।
কত বছর আগে থেকে উৎসব আরম্ভ হচ্ছে এটা আনুমানিক?
কিন্তু আগে ছোট হতো, এখন কমিটি হওয়ার পথে খুব বড় করে হয়।
হুম। এই যে এত উৎসবের যে আয়োজন করেছেন,
সকলে নিয়ে করা হচ্ছে, সকলের কাছ থেকে অনুদান নিয়ে, টাকা পয়সা নিয়ে, কেউ চাল, কেউ ডাল, কেউ সবজি, কেউ এই সব দিয়ে তৈরি হয়।
আজকের হচ্ছে কটা শুরু হবে অনুষ্ঠান?
রান্না বসে গেছে, করা বসে বারোটা সাড়ে বারোটাতে আরম্ভ হবে খাওয়া দাওয়া।
আচ্ছা, আজকে মেন উদ্যোক্তা কারা?
কমিটি পুরোহিত
পুরোহিত। আচ্ছা, এই যে এত অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিরা কারা আসছেন?
এ আসবে লোকসভায়, লোকসভায় বাপি হালদার, বিধানসভায় অলোক জলদাতা, আর দু চারজন ভালো, আর পুলিশ অফিসাররা সব আসবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন পুলিশ স্টাফ আছে, প্রশাসনিক স্টাফ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকের এই অনুষ্ঠানে কেমন হয়, বসে বসে খাওয়ানো হবে নাকি?
হ্যাঁ বসে বসে।
হ্যাঁ, আপনার নাম,
সেই তারকনাথ চক্রবর্তী, আমি একজন পুরোহিত, বড়শির পুরোহিত।
পরিচয়? বসে, Thank you. এই পুরোহিত মশাইয়ের কাছে প্রশ্ন করলাম, তিনি বললেন নবান্ন উৎসবে যে চালটা আসে, চালটা বিভিন্ন জন কেউ চাল, কেউ ডাল, কেউ শাক সবজি ইত্যাদি দিয়ে তারা আমাদেরকে সাহায্য করেন। কেন প্রথমে ছোটো হতো হতো এখন হচ্ছে কমিটি হওয়ার কারণে জিনিসটা সে বড় হয়েছে। এই বড় হওয়ার কারণ আজকে আমরা এত মানুষের, কয়েক হাজার মানুষের, প্রায় তিন থেকে চার হাজার মানুষ এসে এসে খাওয়া দাওয়া করেন।
খাওয়া দাওয়ার মধ্যে আছেন, কি কি খাওয়া দাওয়ার মেনু আছে?
খিচুড়ি আছে, পায়েস আছে,
হ্যাঁ, আর হ্যাঁ, খিচুড়ি এবং পায়েস
আর কিছু নেই।
নবান্ন উৎসব, নতুন চালের ভোগ।
আজকে চলছে, দেখতে পাচ্ছি আমরা।
হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার তারপর তুলবে।
বহু বহু ভক্তবৃন্দ আজকে এসেছেন, এই নবান্ন উৎসবে যোগদান করছেন এবং সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা হচ্ছে খিচুড়ি বাবার নবান্ন প্রসাদ গ্রহণ করছেন। দেখতে পাচ্ছি আমরা সেই ছবি দেখতে পাচ্ছি এই আটচালার মধ্যে তারা সবাই প্রসাদ খাচ্ছেন। এই চলছে নবান্ন উৎসব। বয়স্ক মহিলারা এখানে এসে কচিকাঁচারা সবাই আছেন, এই সামিল হয়েছেন আজকের এই নবান্ন উৎসবের জন্য। যা হচ্ছে পায়েস, বাবার প্রসাদ হিসাবে হচ্ছে মেইন প্রসাদ হচ্ছে পায়েস। দেখতে পাচ্ছি নবান্ন উৎসবে প্রাককালে নতুন ধানে নতুন গন্ধের উপরে বিশ্বাস করে মানুষ আজকে অগণিত ভক্ত মানুষ ভক্তবৃন্দরা তারা এই নবান্ন প্রসাদ গ্রহণ করছেন। প্রসাদের মধ্যে আছে অন্নভোগ এবং পায়েস। দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দরা প্রতি বৎসর নেয়, এবছরও শুরু হয়েছে এই নবান্ন উৎসব। ভক্তবৃন্দরা তাদের বাবার প্রসাদ আনন্দের সাথে গ্রহণ করছেন। সমস্ত মানুষ একাকার হয়ে গিয়ে সর্বধর্ম বাবা দেবাদিদেব মহাদেবের এই পুকুর, এই পুকুরে বহু মানুষ স্নান করেন এবং সন্ন্যাসীর দিনে সন্ন্যাস গ্রহণ করার জন্য এইখানে স্নান করে তবে বাবাকে আরাধনা করেন। এই বাবার পুকুরে, দেবাদিদেব মহাদেবের পুকুরে ভোগের জন্য গামলায় পরিষ্কার পরিচ্ছন্ন করছেন এক ব্যক্তি।
এই আটচালায় বসে খাওয়ানোর ব্যবস্থা হবে আর কিছুক্ষণ পর। আটচালা, বাবার আটচালা, বাবা দেবাদিদেব মহাদেবের আটচালা। আদিশিব, যেখানে বাবা মহাদেবের বেদি ছিল, সেই বেদিটা নিয়ে আসা হয়েছে। বেদির ওপর বসে আছেন দেবাদিদেব মহাদেব। বহু ঐতিহ্যবাহী এবং পুরনো দিনের সেই পাথরের সুস্তম্ভ। দেখছি বাবা দেবাদিদেব মহাদেবের আটচালা, যে আটচালায় বসে খাওয়ানোর ব্যবস্থা হবে। এবং আমার ঘুরিয়ে দেখাতে পারছি দিকে একটি বিশাল বড় বটগাছ মন্দিরের চত্বরে অধিষ্ঠিত আছে। মন্দির চারদিকে দেখতে পাচ্ছি একটি মাঠ হয়ে আছে, দিকে আস্তে আস্তে আমরা দেখাবো। এখানে আছে শিব মন্দির, শিব মন্দির অর্থাৎ বদ্রীনাথ যুবক সংঘ। এছাড়াও আছে চতুর্দিকে আছে দেখতে পাচ্ছি শিব মন্দির শিশু উদ্যান। তারপরে আছে দেখতে পাচ্ছি বিভিন্ন দেবদেবীর মূর্তি। হ্যাঁ, দেখতে পাচ্ছি চতুর্দিকে অধিষ্ঠিত হয়ে আছেন একদম দেবাদিদেব মহাদেবের এই মাঠে, এই বড়াশী শিব মন্দির মাঠে। দেখতে পাচ্ছি বিভিন্ন মূর্তি চারদিকে আছেন। আছে শিব। আজকে যে নবান্ন উৎসব হচ্ছে বড় শিব মন্দিরে, তা এখানকার মানুষদের কি বার্তা দেবেন এবং আপনি কি বলবেন?
বার্তা দেওয়া বলতে প্রতি বছরের ন্যায় এবছরও তো চলছে। এখানে যারা আসে স্বতঃস্ফূর্তভাবে আসে, কাউকে যে বলতে হয় না যে যে নিমন্ত্রণের জন্যে। এটা ব্যাপারটা এমন একটা, এবার বাবার মহাদেবের তো এটা ভোগ, এটা ওই জন্যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে চলে আসে।
এখানকার কত মানুষের আয়োজন করা হয়েছে ভোগের জন্য?
ধরুন তিন চার হাজার তো লোক এমনি এখানে খাওয়া দাওয়া করে,
তিন।
চার হাজার আপ আপে যেরকম
চার হাজার প্রায় আপ উপরে যাবে।
বিভিন্ন গ্রাম থেকে আসে।
হ্যাঁ, আশেপাশের মন্দিরের আশেপাশে যত গ্রাম আছে বিভিন্ন দূর থেকে, অনেক দূর থেকে লোকও আসে, এসে এখানে খাওয়া দাওয়া করে।
বিভিন্ন জায়গা, বিভিন্ন গ্রাম না, বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে।
ভোগে ভোগের জন্য কি কি আয়োজন করা হয়েছে?
আজকে আমাদের খিচুড়ি করা হয়েছে, প্লাস পায়েস করা হয়েছে।
খিচুড়ি আছে আর পায়েসের ভোগ আছে।
এটা কত বছর পদার্পণ করলো?
এটা ধরুন আজকে কত বছর হয়েছে?
ও ও তিন চারশো বছর হবে।
আজকের যে নবান্ন উৎসব হচ্ছে, এই উৎসব প্রাককালে আপনি এখানে এসেছেন, কি বলবেন?
প্রতি বছরের ন্যায় এবছরে এসছি। ঠাকুরমশাইরা, এখানকার ঠাকুরমশাইরা খুব আহ্বান জানায়, তাই এসছি। নতুন ধানের মানে ঠাকুরকে আরাধনা করে প্রসাদ হিসাবে দেয় এবং পরমান্ন হয়। হ্যাঁ, সবাই এই আশেপাশে এবং দূর দূরান্ত থেকে লোক এসে এই প্রসাদ গ্রহণ করে আনন্দের সাথে এবং খুব ভালো লাগে। এই বাবা মহাদেব খুব জাগ্রত, সকলের অসুখ বিসুখ মনের কামনা ঠাকুর পূরণ করে, তাই সেই এতে ছুটে চলে আসা।
আপনি কি প্রতি বছর আসেন?
আমি প্রতি বছর বলতে গত তিন বছর আসছি এখানে।
আর কেমন লাগে এই বাবার প্রসাদ গ্রহণ করে?
এখানে এই প্রসাদ গ্রহণ করতে খুব ভালো লাগে এবং খুব আনন্দ পাই। মেঝেতে বসে একসাথে হাজার হাজার লোক সবাই মিলে আনন্দ করতে করতে খাওয়া হয়, খুব ভালো লাগে আমার।
আজকে পরমান্ন নিয়ে কি ছিল?
খিচুড়ি ছিল, খিচুড়ির সাথে গাজর।
চলুন আমরা উঠে একবার
কি করে আমাদের
এইদিকে একটু, এইদিকে একটু, থানার ওসির এদিকে। হ্যাঁ,
জানি জানি আজকের বড়াশী শিবমন্দিরে নবান্ন উৎসব হচ্ছে। উৎসবের প্রাককালে সমস্ত ভক্তরা উপস্থিত আছেন। দেখতে পাচ্ছি রাজু বিশ্বাস মহাশয়, তিনি সবাইকে আজকের ভোগ বিতরণ করলেন। একটু দেখবো তাহলে আমরা সরাসরি।
বড়াশী শিব মন্দিরে আজকে নবান্ন উৎসব হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, প্রতি বছর নেয়, এর একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের দিন আছে, তবে সেটা পাওয়া আমরা ছেড়ে দিয়েছি। ওই কার্তিক মাসের সংক্রান্তি আছে, সেদিনে বাবার প্রসাদটা দিয়ে দেওয়া হয়েছে নিয়মে অনুযায়ী সেদিনে দেওয়া হয়েছে।
যে সমস্ত ভক্তবৃন্দ ভক্তিপতি মায়েরা এখনো পর্যন্ত আসতে পারেননি, আপনাদেরকে বলছি আপনারা দেরি করবেন না, চলে আসুন।
আজকের ভক্তদের একটু অনুষ্ঠান করা হয়েছে যাতে সব ভক্তরা পাওয়া যায়, সেদিনে কোনো ভক্তই পাওয়া যাবে না বলে এই জন্যই করা হয়েছে।
বাবার ভোগের প্রসাদ খাওয়ানো চলছে, আপনারা যারা দূরে আছেন চলে আসুন, আর দেরি করবেন না,
আজকের দিনে কত মানুষের আয়োজন করা হয়েছে?
তা প্রায় চার হাজারের
আপনারা চলে আসুন, আর দেরি করবেন না।
অন্নভোগ কি,
প্রতি বছর নেয়, প্রতি বছর না এরকম লোক হয়, সাড়ে তিন হাজার চার হাজার ভক্ত হয়।
আপনারা আসুন। আর বাবার ভোগের প্রসাদ এই যে নবান্ন উৎসব চলছে, এই নবান্নের
অন্নভোগে কি কি আছে?
হ্যাঁ, আজকে আজকে তিথি হচ্ছে তোমার মাঘী পূর্ণিমা।
জন্য আপনাদের যা যেমন খুশি এখানে কিন্তু দান দিয়ে যাবেন। আর আপনাদের কাছে বিশেষভাবে বলা হচ্ছে,
এই মাঘী পূর্ণিমা উপলক্ষে
না, মাঘী পূর্ণিমা উপলক্ষে মাঘী পূর্ণিমাতে আজকে দিন পাওয়া যায় না, মাঘী পূর্ণিমাতে করা হয়েছে, ভালো শুভ দিন।
আপনারা যতক্ষণ প্রসাদ খান ততক্ষণ আসতে চাইবেন না, যতক্ষণ বসে থাকবে খান, কিন্তু আসতে করবেন না।
হ্যাঁ, মাঘী পূর্ণিমা শুভ দিন, এই জন্যই করা হয়েছে মাঘী পূর্ণিমা।
অন্নভোগে কি কি আছে?
অন্য করে খিচুড়ি আছে আর পায়েস আছে।
এখানকার মানুষরা কেমন চোখে দেখছে
হ্যাঁ, ভালো ভালো, সব ভক্তদের কাছে, ভক্তরা সব এসে মিলে সিলে করে, আর ভক্তরা আমাদের দান দেয়, সেইটা আমরা অনুষ্ঠানটা করা হয়, আমি ভক্তরা মিলে দেয় না।
আজকে অনুষ্ঠানে? আজকে আজকে অনুষ্ঠানে কারা এসেছিলেন বিশেষ ব্যক্তিরা?
আর আমাদের এমএলএ সাহেব এসেছিলেন, তারপর আমাদের মথুরাপুর ভারপ্রাপ্ত অফিসার এসেছিলেন, আর রায়দিঘিও ভারপ্রাপ্ত অফিসার এসেছিলেন।
তাদের সহযোগিতা করলো।
হ্যাঁ, সহযোগিতা করলেন তারা।
কটা পর্যন্ত চলবে আজকের এই নবান্ন উৎসব?
হ্যাঁ, সাড়ে তিনটে পর্যন্ত।
আপনার নাম, পরিচয়?
বিশ্বনাথ চক্রবর্তী, পরিচয় হচ্ছে বড়াশি বাবা বদ্রীনাথ শিব মন্দির পুরোহিত।
পুরোহিত। Thank you. আজকের নবান্ন উৎসব হচ্ছে, এই উৎসবে প্রাককালে এখানকার মানুষকে কি বার্তা দেবেন এবং আপনি কি বলবেন?
অবশ্যই আমি প্রথমেই আমাদের যে পৌরাণিক প্রসিদ্ধ আমাদের বড়াশী শিব মন্দির, বাবা বজরকিনাথ বাবা বজরকিনাথ তাঁর চরণে প্রণাম জানিয়ে বলি যে মানুষদের কাছে বার্তা একটাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে এই মন্দিরের যিনি পুরোহিত সহ যারা এই পরিচালন কমিটির মধ্যে আছেন, প্রতি বছরের ন্যায় এবছরও সেই তাঁরাও কিন্তু ব্যবস্থা করেছেন নবান্ন উৎসব। এবং এটা কিছুক্ষণ পরে আপনারা দেখবেন, এখন তো শয়ে শয়ে মানুষ এসছে, কিছুক্ষণ পরে আপনারা দেখবেন হাজার হাজার মানুষ যারা আমাদের এই নবান্নে বাবা শিবের প্রসাদ তাঁরা গ্রহণ করবেন এবং আমাদের ভক্তরা এখানে আসে এবং প্রতি বছর একদম আনন্দ সহকারে বিভিন্ন এলাকার মানুষ, আমার মথুরাপুর দু নম্বর ব্লক, মথুরাপুর এক নম্বর ব্লক, এছাড়া মন্দিরবাজার বিধানসভা থেকেও মানুষরা আসেন, কুলতলি বিধানসভা থেকে মানুষরা আসেন। মানে আজকের দিনটা আমাদের এই আশেপাশে বিভিন্ন থানা বিধানসভা এলাকা, থানা এলাকার মানুষদের কাছে একটা উল্লেখযোগ্য দিন। তারা মনে করেন যে এই পবিত্র ভোগ তাদের জীবনে একটা বিরাট কিন্তু ভালো দিন বহন করে নিয়ে আসে। সেই জন্যে প্রচুর ভক্ত সমাগম আমাদের এই বড়াশী শিব মন্দিরে আজকের দিনে।
কত বর্ষে পদার্পণ করলো এই
হ্যাঁ, পাঁচশো বছর ওপর হবে।
এটা এটা যখন থেকে
বাবা যে যখন থেকে আমাদের প্রতিষ্ঠা হয়েছে সেই থেকে বাবাকে, তখন ছোট ছোট হতো, তারপর ছোট ছোট হবার থাকতে আস্তে আস্তে ভক্তরা বাড়ছে, এই জিনিসটা আরও বেড়ে বেড়ে চলেছে।
কত মানুষের আয়োজন করা হয়েছে এই নবান্ন উৎসবে?
হ্যাঁ, প্রায় চার হাজারের মতো।
চার পাঁচ হাজার এরকম হয় প্রত্যেক বছর এরকম। এবছর
প্রসাদ কী কী আছে? প্রসাদ
বাবার খিচুড়ি আছে আর মিষ্টি ভাত পায়েস আছে।
পরমান্ন যেটা বলা হয় সেগুলো আছে, ঠিক আছে। এছাড়া এখানে মানুষ একটাই বার্তা, যে কোনো কথা নেই, যেখানে মানুষ যে যেখানে দেখুন সব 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 ধর্মের বর্ণের মানুষরা তারা কিন্তু এখানে আসে।
এখানকার মানুষের কী বার্তা দেবেন?
এটা আমাদের মনে করা হয় যে এটা বাবার সেই যে একটা উৎসব, নবান্ন উৎসব, ধর্ম যে যার সে যার উৎসব সবার বলে না, সেই এখানে আজকের দিনে সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ, গরিব বড় লোক সব শ্রেণীর মানুষ আসে। দেখবেন এখানে আমাদের যেই মন্দির চত্বর আছে সেখানে বসে তারা কিন্তু একদম সুন্দরভাবে নবান্নটা গ্রহণ করেন, আনন্দ সহকারে নেন স্বতঃস্ফূর্তভাবে।
আনন্দ সহকারে।
এবং এই যে ব্যবস্থাটা পুরোটাই স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন মানুষের ডোনেশনের উপর দিয়েই এটা কিন্তু যাদের সেই তাদের ঐকান্তিক প্রচেষ্টায় অনেক মানুষ তারা কিন্তু স্বেচ্ছায় এগিয়ে চলে আসে, কারোর কাছে হাত পাততে হয়।
হ্যাঁ।
এটা আমাদের ঈশ্বরের একটা পরম মানে কৃপা। ধন্যবাদ।
Thank you.
আপনারা আর দেরি করবেন না। এলাকার সমস্ত মানুষজন ও ভক্তিমতী মায়েরা ভক্তবৃন্দদেরকে জানাই, আপনারা দেরি করবেন না, চলে আসুন। এখানে আমাদের এই নবান্নের ভোগের প্রসাদ বিতরণ করা হবে। আপনারা দেরি করে বাড়িতে বসে থাকবেন না, চলে আসুন। আর কিছুক্ষণের মধ্যে নবান্নের ভোগের প্রসাদ বসে খাবার বন্দোবস্ত করা হচ্ছে, আপনারা চলে আসুন, আর দেরি করবেন না।
ওম শিবায় শান্তায় কারণত্বয়ং হেতবে নিবেদয়ামি যৎমাতং গতি পরমেশ্বর এষ সচন্দনদগ্ধফলনৈবেদ্যং শিবায় নমো নমো। ওম দেব সদা ওম সবিত্রমণ্ডলবর্তী নারায়ণ সরিষিজান কনক কুণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময় শঙ্খচক্রধূপ এষ সচন্দনদগ্ধফলনৈবেদ্যং নারায়ণায় নমো নমো। ওম ব্রাহ্মণ্য দেবায় গুরুব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এষ সচন্দনদগ্ধফলনৈবেদ্যং নারায়ণায় নমো নমো। ওম বিষ্ণু ওম বিষ্ণু বং এতস্মৈ নৈবেদ্যায় নমো, বং এতস্মৈ নৈবেদ্যায় নমো। এতদধিপতায় দেবায় বিষ্ণবে নমো। তৎসম্পদং শিবায় নমো নমো। শিবায় শান্তায় কারণত্বয় হেতবে নিবেদয়ামি যৎমাতং গতি পরমেশ্বর। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় ভূর্ভুবস্ব তৎসবিতুবরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।